বাবা এটা এমন একটি শব্দ যার মধ্যে লুকিয়ে আছে ত্যাগ দায়িত্ব ভালোবাসা ও সহনশীলতার এক নিঃশব্দ উপাখ্যান আমরা যাদেরকে জীবনের ছায়া হিসেবে দেখি তারা অনেক সময় আমাদের চোখের আড়লে থেকেও আমাদের জন্য পাহাড় সম দায়িত্ব কাঁধে নেন মা যেমন ভালোবাসার রূপ বাবা তেমনই হয়ে ওঠেন নির্ভরতার প্রতীক হ্যালো আসসালামু আলাইকুম সবাই কে কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আর আজকে কিন্তু আমি চলে এসেছি আপনাদের সাথে পিঠা রেসিপি নিয়ে আর এই পিঠাটা কিন্তু আমি বানিয়েছি নারকেল গুড় দিয়ে আমার খুব পছন্দের পিঠা আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই দেখবেন আর আজকে আমি কিছু কথা শেয়ার করব সেটাও শুনবেন ইনশাআল্লাহ একজন বাবা দিনের পর দিন নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যৎ গঠনে ব্যস্ত থাকেন পরিবারের প্রয়োজন মেটাতে তিনি নিজের প্রয়োজনকে আড়াল করেন হাজার কষ্ট থাকলেও মুখে রাখেন হাসি যেন পরিবারের কেউ না বুঝে তার অভাব না তার কষ্ট তিনি সহ্য করেন জীবনের ঝড় রোদ ঝলমল পথ শুধুমাত্র পরিবারটিকে নিরাপদ রাখার জন্য বাবা অনেক সময় কঠোর মনে হয় কিন্তু তার সেই কঠোরতার আড়ালে থাকে অগাধ স্নেহ আমাদের ছোট ছোটো চাহিদাগুলো পূরণ করতে গিয়ে তিনি দিনের পর দিন অতিরিক্ত পরিশ্রম করেন নিজের আরাম আয়েস ত্যাগ করে পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটানোই যেন তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় এই সমাজে বাবার ত্যাগ কখনো গণ্য থেকে যায় কারণ তিনি নিজে কখনো নিজের কষ্টগুলো প্রকাশ করেন না কিন্তু যদি আমরা একটু গভীরভাবে ভাবি তাহলে বুঝতে পারি একজন বাবা নীরবে প্রতিটি মুহূর্তে আমাদের জন্য যুদ্ধ করে চলেছে তাই আর তাই আমাদের উচিত বাবার সেই নিঃশব্দ সংগ্রামকে সম্মান জানানো তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তাকে বুঝানো আমরা তার মূল্যবান ত্যাগগুলো বুঝি এবং তার সেই ভালোবাসাকে হৃদয়ের গভীরে ধারণ করি বাবা শুধুই পরিবারের কর্তা নন তিনি একজন যোদ্ধা যিনি জীবনের প্রতিকূল পরিস্থিতিতে আমাদের ঢাল হয়ে দাঁড়ান তার ত্যাগ ও সহ্যশীলতার গল্পগুলো যেন আমাদের প্রেরণার উৎস হয়ে থাকে আমরা যেন তাকে শুধুমাত্র দায়িত্বের মানুষ না ভেবে একজন পূর্ণাঙ্গ ভালোবাসার প্রতীক হিসেবে দেখে ভালোবাসতে শিখি ভালো থাকুক সুস্থ থাকুক প্রতিটি মা বাবা আর সন্তান হয়ে মা বাবার প্রতি খেয়াল রাখাই আমাদের কর্তব্য আমরা যেন প্রত্যেকেই নিজের মা বাবাকে সেই পরিমাণের সম্মান শ্রদ্ধা করি যেরকম ওনারা ছোটবেলায় আমাদেরকে সব সময় করে এসেছেন বাবাকে নিয়ে আবেগঘন কথা বলতে বলতে আমি কিন্তু পিঠা বানানো একদম কমপ্লিট করে ফেলেছি আর আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করেছি এখন চলে আসলাম খিচুড়ির আয়োজন করতে এখানে আমি পোলাও চাল ডাল সব একসাথে মিক্স করে নিচ্ছি আপনারা কি কি ডাল দিয়ে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন আমি তো এই যে এরকম মুগ ডাল দিয়ে ভোনা খিচুড়ি রান্না করে খেতে খুবই দারুণ লাগে